আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি বেশ অনেক দিন আগের একটি ভিডিও। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিওটি রয়ে গিয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ যখন ভিডিওটি নিয়েছিলাম তখন তো আসলে শেয়ার করার উদ্দেশ্যে এই ভিডিওটি করেছিলাম। কারণ নতুন একটি জায়গা, নতুন একটি প্লেস হয়েছে যেখানে ঝিনাইদহের খুবই সুন্দর একটা পরিবেশ বলতে পারেন। তো এখানে ঘুরতে গিয়েছিলাম, ভিডিওটি শেয়ার করব বলে ভিডিও করেছিলাম, কিন্তু হয়তো ভুলে গেছি, যার কারণে ভিডিওটি শেয়ার করার হয়ে ওঠেনি। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটি পেয়েই গেলাম, ভাবলাম আজকেই শেয়ার করে দিই, কারণ ঈদের একটা রমরম অবস্থা চলছে। আপনারা যারা এখনও এই জায়গাটায় ঘুরতে যাননি তারা চাইলে ঈদেতেই ঘুরতে যেতে পারেন, যেহেতু এখনও ঈদের ঘোরাঘুরির একটা ইমেজ সবার মধ্যে রয়েছে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, হ্যাঁ, সেই পরিচিত একটি জায়গা যেটি কিনা ঝিনাইদহের চা চুমুক। জায়গাটি বেশ সুন্দর। এটি যখন নতুন তৈরি করা হয় ঠিক তখনই আসলে আমরা ঘুরতে গিয়েছিলাম। সন্ধ্যায় গিয়েছিলাম, কারণ ভেবেছিলাম সন্ধ্যার দিকে হয়তো মানুষজন কম থাকবে, এই জন্য। এরপর আমি যখন এখানে আসি আর কি, তখন বুঝতে পারি যে সন্ধ্যায় মনে হয় মানুষ বেশি আসছে, কারণ এখানে যেমন পরিবেশ তাতে সন্ধ্যার দিকে আসলে আসলে পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন চা চুমুক বেশ সুন্দর একটি জায়গা করেছে। এখানকার খাবারগুলোও অনেক সুন্দর। তবে যেহেতু চা চুমুক সেহেতু বুঝতেই পারছেন যে স্পেশালি চাটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, আসলে এখানকার চাটা অনেক সুন্দর। তো খাবার মেনুটা আমি একটু এখানে নিয়েছি, আপনারা দেখুন যে খাবারে আসলে কি কি রয়েছে, মানে কি কি আইটেম এখানে পাওয়া যায়। ঈদের জন্য হয়তো বা আরও কিছু আইটেম অ্যাড করতে পারে, আমার জানা নেই, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে অনেক একদম ফার্স্টের দিকে গিয়েছিলাম। তো এখানে আমরা ঘুরতে গিয়েছি হচ্ছে তিনজন, আমি, আমার বড় আপু আর আমার একমাত্র ছোট ভাই। তো আমরা তিনজন মিলে ঘুরতে গিয়েছিলাম। যে দেখি যে এখানে আসলে ছোট বড় সবাই রয়েছে, সবাই চা খাচ্ছে, দোলনায় দুল খাচ্ছে। বেশ সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটাকে একটু লাইটিংয়ের মাধ্যমে আরেকটু চাকচিক্য করে তুলেছে যারা এটি তৈরি করেছে। খাবারগুলো বেশ মানসম্মত ছিল। তো এখানে আমরা ফার্স্টের দিকে ভাজা পোড়া খেয়েছি, যেহেতু অনেক ভিড় ছিল সেহেতু আসলে চায়ের যেই অর্ডারটা দেওয়া হয়েছিল সেটা আসতে অনেক লেট করছিল, কারণ অনেক ভিড় আর লম্বা সিরিয়াল, তো যার কারণে আসলে অনেকটা দেরিতে আমরা চাটা পেলাম। তো অবশেষে চাটা পেয়ে গিয়েছি। আপনারা দেখুন কত সুন্দর করে চাটা পরিবেশন করেছে। এখানে আমরা যেহেতু তিনজন এসেছি তাই তিন কাপ চা আর তিনটি হচ্ছে মধু পোড়া রুটি আমরা অর্ডার দিয়েছিলাম।
চাটা আসলে অনেক টেস্ট ছিল। এটি হচ্ছে দুধ মালাই চা। তো দেখতে পাচ্ছেন দুধের সর দিয়ে আসলে চাটাকে তৈরি করা হয়েছে। আর ডেকোরেশন করেছে যে এই কাপটাতে, সেটি তো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার যেই মালা বলে আমাদের ভাষায়, যেটা কিনা হচ্ছে নারকেলের যেই খলিটা থাকে সেটি দিয়ে তৈরি করা। তো খুবই সুন্দর। আমার বড় ফার্স্টে বুঝতে পারে নাই, পরে আমি ওকে বলছি যে দেখো এটা কিন্তু এইটি, আর এটাকে হচ্ছে কালার করা হয়েছে কালো কালার। তো আমি একটু মধুপোড়ার রুটি দিয়ে চাটাকে ভিজিয়ে, রুটিটাকে ভিজিয়ে চা দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো রকমেই চায়ের সঙ্গে রুটিটা ভেজেই নাই। ঘটনা হচ্ছে আমার হাতে ছিল একটা ফোন এক হাতে, আর আমি আরেকটা হাত দিয়ে ট্রাই করছিলাম। তো আসলে কোনোভাবেই আমি রুটিটা এক হাত দিয়ে ডুবিয়ে খেতে পারিনি। পরে আসলে ফোনটা রেখে আমি মজা করে খেয়েছিলাম। আর খাওয়া শেষ করে যখন আমরা ফিরে আসবো, ঠিক সেই মুহূর্তেই দেখি যে এই দোলনার পাশে মিষ্টি একটা বিড়াল ছানা। আর আপনারা তো জানেন বিড়াল আমার অনেক পছন্দ। আমি অনেকগুলো বিড়াল একে একে পেলেছিলাম, বর্তমানে এখন আমার কাছে কোনো বিড়াল নেই। যাই হোক, এখানে দেখে বিড়ালটাকে আমি অনেক আদর করি আর একটু ভিডিও নিয়ে নিই। তো সবশেষে ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।